দেশের জন্য সেঞ্চুরি করতে পেরেছি, তাও তিন ম্যাচে দুটা, সো এটা মানে খুব ভালো লাগছে। আমার জন্য টিম জিততে পেরেছে।
ব্যাটারের ব্যাটের হাসিতে বিস্তৃত হয় দলের হাসিও, সেই কথার যথার্থতা আরও একটিবার প্রমাণ করলেন জাওয়াদ আবরার। অনবদ্য এক ব্যাটিং প্রদর্শনী তার ব্যাটে বর করে বাংলাদেশ যুবদল পেয়েছে বিশাল বড় জয়ের স্বাদ। শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জাওয়াদ করেছিলেন অপরাজিত একশো ত্রিশ। চতুর্থ ওয়ানডেতে তুলে নিয়েছেন আরও একটি শতক, করেছেন একশো তেরো রান। জাওয়াদের রেকর্ড গড়া ইনিংসের কল্যাণে তিনশো ছয়ত্রিশ রানের বড় সংগ্রহ পায় বাংলাদেশের যুবারা। জবাবে ব্যাট করতে নেমে আল ফাহাদের বোলিং তোপে মাত্র একশো নব্বই রানেই গুটিয়ে যায় লঙ্কান যুবারা। এদিন টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আজিজুল হাকিম তামিমের দল।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
তবে শুরুতেই আশি রানে দুই উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়েছিল টাইগার যুবারা। তবে দলের হাল নিজের কাঁধে তুলে নেন জাওয়াদ আবরার। রিজান হোসেন, মোহাম্মদ আবদুল্লাহদের সঙ্গী করে সচল রাখেন রানের চাকা। শুরুতেই বুদ্ধিদীপ্ত ব্যাটিং করলেও সময় গড়ার সাথে সাথে জাওয়াদ চড়াও হন শ্রীলঙ্কান বোলারদের উপর। জাওয়াদের দারুণ সব শট যেন চোখের প্রশান্তি। আগের ম্যাচে রান আউট হয়ে সাজঘরে ফিরেছিলেন জাওয়াদ। এদিন লং অনে ফ্লিক করে ছক্কা হাঁকিয়ে নিজের শতক পূরণ করেন। পরপর দুই ইনিংসে শতক হাঁকিয়ে সবার বাহবা পাচ্ছেন যুবদলের এই আগ্রাসী ওপেনার। বাংলাদেশিদের মাঝে এর আগে কেবল তাওহিদ হৃদয় একই দ্বিপাক্ষিক সিরিজে যুব পর্যায়ে একাধিক সেঞ্চুরি করেছিলেন। দু হাজার উনিশ সালে হৃদয় সেই রেকর্ড গড়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে। তবে তাওহিদ সেবার তিনটি শতক হাঁকান, যেটি অনূর্ধ্ব উনিশ পর্যায়ে আর কেউ করে দেখায়নি। জাওয়াদ আবরারের হাতে সুযোগ আছে তাওহিদ হৃদয়ের সেই রেকর্ডে ভাগ বসানোর। যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের যুবারা ছয় ম্যাচের সিরিজ খেলছে, সেক্ষেত্রে আরও দুটি ম্যাচ পাবেন জাওয়াদ, যার একটিতে শতক তুলতে পারলেই রেকর্ড বুকে নিজের নাম তুলে ফেলবেন তিনি। জাওয়াদ বরাবরই ভয়ডরহীন ক্রিকেট খেলতে পছন্দ করেন। মাঠের চারদিকেই শর্টস খেলার সক্ষমতা রয়েছে এই ওপেনারের। জাওয়াদের ব্যাট যেদিন হাসে সেদিন অবাক হয়ে তাকিয়ে থাকতে হয়। তাই তো তাকে ভাবা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ তারকা ব্যাটার। জাওয়াদের দুর্দান্ত ব্যাটিং এবং ফাহাত্তির বোলিং তোপে টাইগারদের সামনে দাঁড়াতেই পারেনি লঙ্কানরা। চতুর্থ ওয়ানডেতে একশো ছেচল্লিশ রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। সিরিজে এখন পর্যন্ত তিন এক ব্যবধানে এগিয়ে রয়েছে আজিজুল হাকিম ও তার দল। জাওয়াদের দুর্দান্ত ব্যাটিং এবং ফাহাদের বোলিং তোপে টাইগার যুবাদের সামনে দাঁড়াতেই পারেনি লঙ্কানরা। চতুর্থ ওয়ানডেতে একশো ছেচল্লিশ রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। সিরিজে তিন এক ব্যবধানে এগিয়ে রয়েছে আজিজুল হাকিম ও তার দল। স্বরাজয়ন, Khela একাত্তর।